একটা বছর পেরিয়ে গেল, এখনও অনার্সেই ভর্তি হতে পারলাম না, এটা কোনো কথা হলো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেক আগ্রহের সঙ্গে অপেক্ষা করতেছেন যে আসলে আপনাদের ভর্তি পরীক্ষা যে অনার্স হয়ে গেল, এটার রেজাল্ট কবে, অর্থাৎ 31 তারিখে আপনাদের পরীক্ষা নেওয়া হয়েছে, এটার রেজাল্ট আসলে কবে দেবে, এই সম্পর্কে আপনাদের একটু কথা বলবো। আসলে এইটা বিশ্বস্ত একটা ধারণা দিয়ে দেবো, ইনশাআল্লাহ এর ভিতরেই আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। সর্বপ্রথম যে বিষয়টা, 31 তারিখে তো আপনাদের পরীক্ষা নেওয়া হয়েছে, তার ভিতরে আপনার দেখলাম ঈদ পড়লো, ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ, এর কিছু ছুটি ছিল, ছুটিটা খুললো গত রবিবারে অর্থাৎ গতকালে। এই গতকালে ছুটি খোলার পর এখন আপনাদের রেজাল্ট সম্পর্কে একটু বা রেজাল্ট কাটা, এই আপনাদের খাতাটা কাটা, এরকম রেজাল্ট প্রস্তুত করা কিছু সময় লাগবে। এই সময়ের ভিতরে আবার দেখা যাচ্ছে করোনার প্রকোপ। এই করোনার কারণে আপনাদের রেজাল্টটা একটু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে 50%। কত পার্সেন্ট? 50%। আপনারা অবশ্যই জানেন কি না জানি না, আপনাদের এই যে অনার্স ভর্তি বা ডিগ্রি ভর্তি, এগুলো প্রায় 1.5 বছর সময় লাগে। কত বছর? আপনারা অবশ্যই জানেন যে এটা 1.5 বছর সময় লাগে, বলতে 1.5, এইটা 1.5 বছর সময় বলতে আপনারা যেইভাবে পরীক্ষা দিচ্ছেন বা যেই তারিখে পরীক্ষা দিচ্ছেন সেই তারিখ থেকে আবার 1.5 বছর সময়ের ভিতরে আপনারা পরীক্ষা আবার দিতে পারবেন অনার্সে বা ডিগ্রিতে বা ভর্তি হতে পারবেন। এখন দেখেন 1.5 বছর যে সময় লাগবে, এটা কেন লাগে? আপনাদের পরীক্ষাটার এই প্রচলনটা এটা এমন একটা সিস্টেম যে আসলে আপনাদের প্রথমে অ্যাপ্লাই করতে হয়, সেকেন্ড টাইম দেয়, আবার থার্ড টাইম দেয়, এইরকম অনেক সাবজেক্ট বা অনেক বিষয় আছে। প্রথমে আপনাদেরকে চয়েস করা হয়, তার ভিতরে আপনাদের এক্সাম আছে, এক্সাম নেওয়া হয়, এক্সামের ভিতরে খাতাগুলো প্রস্তুত করা, আবার রেজাল্ট দেওয়া, তার ভিতরে পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে আবার আপনাদের রিলিজ স্লিপ দেওয়া হয় দুইটা, সরি রিলিজ স্লিপ দেওয়া হয় তিনটা, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, দুইটা মেধা তালিকা দেওয়া হয়। এই প্রসেসগুলো অনেক সময় লেগে যায়। কারণ আজকে যে ভিডিওতে আলোচনা করার কথা ছিল যে আপনাদের রেজাল্টটা কবে হতে পারে, দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা প্রভাব খাটাইছে আপনাদের রেজাল্টের উপর, সেটা হচ্ছে করোনা। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা প্রতিবেদনে এরকম দেখলাম আমি যে এইটা হচ্ছে এরকম যে এই করোনার প্রকোপের কারণে এইচএসসি পরীক্ষাটাও একটু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যে এটা করা হয়নি। কিন্তু ওই বিষয়গুলোর উপর ধারণা না নিয়ে আপনাদের এই অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্টটা সম্পর্কে একটু সমস্যা হতে পারে। যে আসলে তাও এটা মনে রাখেন যে এসএসসি পরীক্ষা হচ্ছে এসএসসি 25, এদের পরীক্ষা হচ্ছে 26 তারিখ। কত তারিখ? এই 26 তারিখের আগে আর আপনারা রেজাল্ট পাচ্ছেন না, এটা আপনারা বিশ্বাস রাখেন। 26 তারিখের আগে আর কোনো রেজাল্ট হচ্ছে না আপনাদের। এবং 26 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত এই মাসবর্তী সময়ের ভিতরে আপনাদের একটা নোটিশ দেওয়া হবে। অর্থাৎ এই যে অফিসিয়াল যে একটা ওয়েবসাইট আছে এনইউ অ্যাডমিশন, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আন্ডারে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে একটা প্রতিবেদন বা একটা নোটিশ তারা দিবে যে কত তারিখে আপনাদের রেজাল্টটা পাবলিশ করা হবে এবং ভর্তির প্রসেসগুলো সম্পর্কে তারা একটা বার্তা দিবে ইনশাল্লাহ। তো ওই বার্তাটা আসা মাত্রই আমার এই চ্যানেলে, Nahid Education চ্যানেলে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি পাবলিশ করা মাত্রই আপনারা পেতে পারেন, যদি না আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চেয়েছিলাম আপনাদের অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর রেজাল্টটা কবে দিতে পারে। বললাম 26 তারিখ থেকে 1 তারিখের ভিতরে আপনাদের একটা নোটিশ দেওয়া হবে। এই নোটিশ অনুযায়ী কিন্তু আপনারা রেজাল্ট পেতে পারেন, কিন্তু এই নোটিশের ভিতরে অর্থাৎ 26 থেকে 1 তারিখের ভিতরে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না, এটা বিশ্বাস রাখেন যে 1 তারিখের আগে কোনো আর রেজাল্ট নাই বা 26 তারিখের আগে এর ভিতরে কোনো একটা নোটিশ পেতে পারি। এই নোটিশ অনুযায়ী আপনারা দেখতে পারবেন, হয়তো বা বলবে 2 দিন পরে আপনাদের এক্সাম বা সরি 2 দিন পরে আপনাদের রেজাল্ট পাবলিশ করা হবে এত তারিখে এত এই কয়টার সময়, এরকম কিছু বলবে। তো আশা করা যায় বোঝাতে পারছি। আর কোনো ভিডিওতে গুজব বা গুজবে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ নিয়মিত এই সম্পর্কে ভিডিও পাবেন, যে যে কোনো সাজেশন বা যে কোনো বিষয়ে আপডেট ইনশাল্লাহ এই Nahid Education চ্যানেলে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আয়োজন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে বা নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।